কাছে পাওয়া যাবে পরোটা আছে, হালুয়া আছে, ঘুগনি আছে, আর সেদ্ধ ডিম আছে, আর অমলেট আছে, কেটে বিক্রি হয়।
এগুলো কিরকম কেটে কেটে বিক্রি হয়?
এটা কি ছোলা? মানে যে ছোলা আর কি, মানে চানা হয় সেটা
চানা চানা চানা, ওই চানা। 34 বছর।
34 বছর?
হ্যাঁ, 34-35 বছরের দোকান, বাবার দোকান এটা।
মানে আচ্ছা, বাবার দোকান এখন তুমি বলছো?
হ্যাঁ, বাবার দোকান আমরা চালাচ্ছি এখন।
রোজ খোলা?
অনেক বড় তো।
অনেক বড়।
এই পরোটার নাম কি?
এটা খাস্তা পাড়া, স্পেশাল খাস্তা পরোটা। নিতে পারবেন 10 টাকার মধ্যে আপনি হালুয়া পরোটাও নিতে পারেন, আবার ঘুগনি পরোটাও নিতে পারেন,
তাহলে 10 টাকার মধ্যে কি কি যাবে? দুটো মানে ইয়ে করে নেওয়া যাবে তাই তো?
যে
কেউ যদি বলে দুটো মিশিয়ে নেবো তখন
দুটো মিশিয়েও নিতে পারে, কোনো ব্যাপার নেই।
দুটো মিশিয়েও নিতে পারবে। আচ্ছা। আপনি এখানে পরোটা খান? মানে এই পরোটাটা পেটাই পরোটার মতো, কিন্তু আবার বলছি যে খাস্তা পরোটা, মানে পুরো ডিপ ফ্রাই হয়,
হ্যাঁ, খাস্তা পরাঠা। একটা ছেঁড়া পরাঠা আলাদা থাকে, ও কাঁচা থাকে, এটা পুরো তেলে ভাজা থাকে।
পুরো ডিপ ফ্রাই, তাই তো?
হ্যাঁ, একদম ভালো। এই সবজিটা খুব টেস্টি।
আমি ঋতিকা দাস চলে এসেছি আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল, এখন সকাল বাজে 8:30, 8:30টার সময় চলে এসেছি সকাল সকাল ব্রেকফাস্টের ভিডিও নিয়ে। কি ভিডিও নিয়ে এসেছি সেটার জন্য কিন্তু আমার সাথে থাকতে হবে। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউব চ্যানেলটা কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে এই দোকানেই যাব, এই দোকানে কি স্পেশাল কি পাওয়া যাচ্ছে সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। বাবা, এত বড় বড় পরোটা তুমি দিচ্ছ, দেখি।
একদম বড় পরোটা, একটা পরোটা 450-500 গ্রাম।
450-500 গ্রাম। এটা কি পেটাই পরোটার মতো তো অনেক বড় বড়।
না না, এটা খাস্তা পরোটা,
কি পরোটা এটা? খাস্তা পরোটা।
এটা খাস্তা পরোটা।
বাবা, এই পাশে এটা কি?
এটা হালুয়া আছে, হালুয়াও নিতে পারে, ঘুগনিও নিতে পারে।
তোমার দোকানে কি কি পাওয়া যায় একটু বলো।
আমার কাছে পাওয়া যাবে পরোটা আছে, হালুয়া আছে, ঘুগনি আছে, আর সেদ্ধ ডিম আছে, আর অমলেট আছে, কেটে বিক্রি হয়।
এগুলো কিরকম কেটে কেটে বিক্রি হয়?
মানে পেটাই পরোটা যেরকম পিটিয়ে পিটিয়ে হয়, আর এটা কি?
না না, আমার একে পিটালে চুর হয়ে যাবে, তা আর থাকবে না কিছু আর।
কিন্তু সেই পেটাই পরোটার মতনই তো ফাঁকা হচ্ছে।
না না, পেটাই পাড়ায় তেল অত দেওয়া হয় না, হালকা তেল দিয়ে বানায় আমাদের, একদম তেল দিয়ে
মানে তোমাদের এটা পুরো ডিপ ফ্রাই হয় নাকি?
ভালোভাবে ফ্রাই করে, একদম ডিপ ফ্রাই। ক্যা বলে তো পেপার এই
আর সম্পূর্ণ একদম মানে কোনো পোড়া বাসি তেলে না, তাই তো?
না না, এই তো তেল দেখছেন তো, একদম টাটকা তেল, একদম প্যাকেট তেল।
এটা কি যাচ্ছে পরোটার সাথে?
এটা হালুয়া আছে, কেউ হালুয়া নিতে পারে, কেউ সবজি নিতে পারে, যার যেটা পছন্দ।
হালুয়া কিসের হালুয়া আছে?
এটা সুজির হালুয়া আছে, এতে অমলেট দিয়ে দাও।
সুজির হালুয়া দিয়ে এই পরোটা কত? খাস্তা পরোটা।
হ্যাঁ, 10 টাকা শ, 100 গ্রামের দাম 10 টাকা।
আর তরকারি কি আছে?
তরকারি আছে, ছোলা আলু ঘুগনি আছে।
তরকারিটা দেখো,
ছোলা ঘুগনি আছে, ছোলা আলু ঘুগনি একদম মাখা মাখা।
কোনো মাখা মাখা তো আচ্ছা, তুমি এটা কেমন হিসাবে দাও?
এটা আমার ওয়েটে আছে 100 গ্রাম 10 টাকা।
মানে 100 গ্রাম কি কতটা হয়? 100 গ্রাম এইটাতে দিয়েছে, এটা কত?
এটা 200 গ্রাম আছে। এটা
হালুয়া কত করে?
একই দাম আছে। ওই ছোলা, এই ছোলা আলুর ঘুগনিও নিতে পারেন, আবার এই হালুয়া পরোটাও নিতে পারেন।
মানে হালুয়া পরোটা নিয়ে কত একসাথে দাম কত?
আ যাও দোস্ত। 100 গ্রাম 10 টাকা, 200 গ্রাম 20 টাকা।
মানে ওই 100 গ্রামের মধ্যেই থাকবে তাই?
হ্যাঁ, ওর মধ্যে ওয়েটে। তোমরা क्या है বয় ले जाओगे না খাওগে?
এটা কতটা দিচ্ছ?
এইটা 20 টাকার আছে।
এটা কি ছোলা? মানে যে ছোলা আর কি মানে চানা হয় সেটা।
চানা চানা চানা, ওই চানা আছে।
তোমাদের ডিমের অমলেট, ডিম সিদ্ধ কত?
সেদ্ধ ডিম আছে 10 টাকা, অমলেট আছে 12 টাকা। आ जाओ दोस्त, हो गया।
এরকম পরোটাটা প্রথম দেখলাম যে এতটা খাস্তা ভাবে রেডি হয়।
তোমরা কিতনা হুয়া? দো জায়গা। হ্যাঁ, তিন কোট করে কাটা হয় তো, পুরো পরোটাটা একসাথে কাটলে তিন কোট করেই কাটা হয়ে যাবে।
তখন ত্রিকোণ করে কাটা হবে না? এখন কাটছো না কেন ত্রিকোণ করে?
যেভাবে যে মানুষের তো কারোর 50 গ্রাম 100 গ্রাম লাগে, কারোর 200 গ্রাম লাগে, সেই হিসেবে কাটতে হয়। ওটা একভাবে হয়ে ওঠে না, ওই জন্য
এটা কি পার্সেল যাচ্ছে?
এগুলো পার্সেল যাচ্ছে।
তোমার পরোটা কি নাম কি চিকন পরোটা নাম দেওয়া যাবে? চিকন পরোটা, খাস্তা পরোটা।
না না, আমার খাস্তা পরোটা, খাস্তা পরোটা।
মানে তোমার এখানে 10 টাকার খাবার চাইলে খাওয়া যাবে।
হ্যাঁ, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা, যে যেমন ইচ্ছে নিতে পারে।
আর তরকারি কি আনলিমিটেড?
আনলিমিটেড না, আমার ওয়েটে আছে।
তরকারি ওই
তরকারি এর সাথে পরোটার সাথে ওয়েটে
ও মানে তোমার 100 গ্রাম পরোটা তরকারি মিলিয়ে, শুধু পরোটা 100 না?
এক তরকারি মিলিয়ে, না শুধু পরোটা না।
তুমি চিকন করে কাটো না এটা?
আচ্ছা।
দেখুন
অনেক বড় তো।
অনেক বড়।
এই পরোটার নাম কি?
এটা খাস্তা পাড়া, স্পেশাল খাস্তা পরোটা। ত্রিকোণ করে এই কাটা।
চিকন করে কাটলে তাহলে কি চিকন পরোটা নাম হবে?
না না, খাস্তা পরোটা, অনলি খাস্তা পরোটা।
তুমি এখানে থাকছো তাও কত বছর হয়েছে?
আমার হয়ে গেলে এখানে 14 বছর।
আর এমনি দোকানটা কত বছর?
দোকান হচ্ছে 35 বছর।
35 হয়ে গেছে।
35 বছর বাবার দোকান। বাবা এখন দেশে বসে গেছে, আমরা চালাচ্ছি এখন।
আর তোমার এই যে তরকারিটা তুমি দেখালে এই যে তরকারিটা কি প্রত্যেকদিন হয়
প্রত্যেক দিন, এভরিডে।
নাকি ঘুরিয়ে ঘুরিয়ে?
না না, এই আছে আইটেম, আমার কাছে যা আছে এই আইটেম, চানা আলুর ঘুগনি, হালুয়া, সেদ্ধ ডিম, অমলেট।
আপনি এখানে পরোটা খান প্রত্যেকদিন?
Every day, every day, every day.
আচ্ছা, মানে এই পরোটাটা পেটাই পরোটার মতো, কিন্তু আবার বলছি যে খাস্তা পরোটা, মানে পুরো ডিপ ফ্রাই হয়,
হ্যাঁ, খাস্তা পরাঠা। একটা ছেঁড়া পরাঠা আলাদা থাকে, ও কাঁচা থাকে, এটা পুরো তেলে ভাজা থাকে।
পুরো ডিপ ফ্রাই, তাই তো?
হ্যাঁ, একদম ভালো। এই সবজিটা খুব টেস্টি, সবজিটা খুব টেস্টি।
টেস্টি। আর হালুয়া
আলু আমি খাই না, মিষ্টি খাই না, না আন্ডা আমলেট খাই, হাফ বয়েল আমলেট খাই আর পরোটা চানা দিয়ে বাস।
এখানে মোটামুটি কত বছর ধরে তা খাওয়া হচ্ছে?
আমি এখন আগে এই দোকানটা লাগাতো, আগে এই পুরো রোডের উপরে ফুডে লাগাতো, ওইখান থেকে উঠে এখানে চলে এসছে। আজ আমি মিনিমাম 15 বছর থেকে খাচ্ছি।
হ্যাঁ, মোটামুটি টেস্টি, তাই?
হ্যাঁ, আগে ওর আব্বা লাগাতো, ওর আব্বা এখন দেশে আছে, এখন ছেলেরা করছে, আব্বা লাগাতো।
আচ্ছা, ঠিক আছে। এটা কত যাচ্ছে?
এটা 30 টাকা প্লেট আছে, 30 টাকা
30 টাকা। মানে এখানকার প্রত্যেক দিনের তেল প্রত্যেক দিন।
প্রত্যেক দিন। আর আমার বাসি তেলের কোনো ব্যাপার নেই, আমি প্যাকেট তেল ইউজ করি,
এটা কি তেল ইউজ করছো?
Best choice.
Best choice. মানে এই হচ্ছে তোমার তেল, মানে প্রত্যেক দিনের তেল প্রত্যেক দিন।
প্রত্যেকদিন ঢালা হয়, খালি হয়ে গেলে আবার ঢালা হয়, পুরোপুরি খালি হলে তারপরে আবার ঢালা হয়।
আচ্ছা, মানে কোনো পোড়া তেলের কোনো ব্যাপার নেই।
পোড়া তেলের কোনো ব্যাপার নেই।
প্রত্যেকদিন দোকান খোলা থাকে?
প্রত্যেক দিন।
অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেস আছে Park Street, Coling Lane 1/1।
আর কেউ যদি বাসে করে আসে কি করে আসবে?
বাসে করে শিয়ালদা থেকে আসতে পারে, পার্ক স্ট্রিটে নামতে পারেন, জানবাজারে নামতে পারেন। জানবাজার থেকে একদম সোজা রাস্তা আছে ফ্রি স্কুল স্ট্রিট, ওইখান থেকে আপনার কোলিং লেন আসতে পারবেন।
আর তোমার দোকানের নামটা?
ওদিকে বাঁদিকে খান পাওয়াটা
খান পরোটা। মানে কাউকে বললে বুঝতে পারবে?
বুঝতে পারবে, ছিঁড়া পাওয়াটা বললেও বুঝতে পারবে, বা খাস্তা পাওয়াটা, চানা পাওয়াটা
বললেও বুঝতে পারবে।
বুঝতে পারবে।
বলো।
টাইমিং আছে আমার 7টা থেকে 10টা, 7টা থেকে 10টা।
7টা থেকে 10।